আমরা কিন্তু অলমোস্ট রুমা বাজারে চলে আসছি, হাফ কিলোর মতো বাকি আছে। তো আসলে একটা জিনিস তো ভয় পাচ্ছি, তা হচ্ছে গিয়ে বগালেক অথবা কেওক্রাডংয়ে গিয়ে থাকার কোনো রুম পাবো কিনা, এটা নিয়ে আমাদের একটা ডাউট কিন্তু কাজ করতেছে। তো দেখি কি হয়। এখন আমরা অলরেডি রুমা বাজারে চলে আসছি। এখানে কিন্তু অলরেডি আমাদেরকে থামিয়ে দেওয়া হয়েছে। আমরা কিন্তু এখন ডান দিকে পার্ক করে রাখবো। পার্ক করে রাখার পর এখানে আমাদেরকে বাকি ফর্মালিটিস কিন্তু পুরা করতে হবে। এখান থেকেই আমাদের গাইড নিয়ে তারপরে কেওক্রাডং এবং বগালেকে যেতে হবে। যাই হোক, আমরা একটু রেস্ট নেই এবং অন্যান্য যে ফর্মালিটিগুলো আছে সেই ফর্মালিটিগুলো পুরো করি। এটা হচ্ছে দুই নং রুমা সদর ইউনিয়ন পরিষদ। হ্যাঁ দিচ্ছি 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 ফর্ম দিচ্ছি।
থাকবেন কেওক্রাডং যাবেন?
হ্যাঁ কেওক্রাডং যাবো,
কেওক্রাডং দুই দিন
রাত থাকার প্ল্যান আছে যদি মানে রুম নাই।
কেওক্রাডংয়ে রুম নাই, আবার বগালেকেও পাইতে পারেন না পাইতে মূল্যায় থাকতে পারবেন।
মুংলাই।
সব একই।
আচ্ছা আচ্ছা, আপনি কে? আপনার কাছে যে দিলাম
আমি অনেক মানে ওখানে যাই।
ওইখানে গাইড
আপনাদের কয়জন? পাঁচজন?
পাঁচজন আমরা।
একজন চলে আসুন।
চলেন।
আপনাদের কি বাইক একটা খালি আছে?
হ্যাঁ খালি আছে বাইক, সবগুলাই খালি আছে আমাদের, পাঁচটা।
তাহলে ওই গাইডের জন্য একটা স্পেশাল নিতে হয়তো,
সমস্যা নাই, আমাদের আমাদের সাথে শেয়ার করতে পারবে।
তাহলে কেউ থাকবেন?
হ্যাঁ কেওক্রাডং থাকবো।
কেউ থাকার জায়গা নেই বুঝছেন,
এখন দেখেন যদি মানে আপনি কি আমাদের সাথে যেতে যাচ্ছেন না কে যাবে?
যাবো চিন্তা করছিলাম।
আচ্ছা যদি আপনি যান তাহলে আমাদের কথা হচ্ছে গিয়া মানে খরচ কত?
মুল্লাই থাকতে পারবেন, মুল্লাই
হ্যাঁ মুংলাই কেওক্রাডং পাওয়া যাবে না, বগালেক পাওয়া যাবে না, কেওক্রাডং কি রুম পাওয়াই যাবে না?
কেওক্রাডং ঘুরে এসে মুল্লাই থাকতে পারবেন। না না,
এটা কি বলেন?
বগালেকেও তো রুম নেই, সব বুকিং।
তো এই বুকিংটা কে করে?
বুকিং হচ্ছে মানে যারা টুরিস্ট লোকাল আছে ওনারা আর কি।
তাই একটু চেষ্টা করে দেখেন তাইলে যদি পাওয়া যায় রুম।
বগালেকে না পাইতে পারে, ওখানে মুলাইপাড়া আছে, কেওক্রাডংয়ে পাবো না, সব আগে বুকিং করা।
কেওক্রাডং কেওক্রাডং আচ্ছা এখন আমাদের কি করণীয় বলেন?
থাকলে মুলাইপাড়া থাকতে পারবেন আর রুমা বাজার থাকতে পারবেন।
মুংলাই আর
আজকে ডাইরেক্ট কেওক্রাডং ঘুরে এসে ওখানে থাকতে পারবেন মুলাইপাড়া।
আচ্ছা মুংলাই থাকতে পারবো তাই তো? আচ্ছা এখন কি করতে হবে আমাদের বলেন, আমাদের করণীয় কি, এখানে কি করতে হবে?
আপনাদের করতে হবে ফর্ম জমা করে মানে পঞ্চাশ টাকা দিতে হবে, ওখানে ইয়ে সাইন করে দিতে হবে।
আচ্ছা চলেন তাহলে, চলেন দেরি করবো না তাহলে।
আচ্ছা ভাই, ভাই, ও ভাই, ওই আপনি কি এখানে লিস্টেড তো? আপনি লিস্টেড মানে সবার জন্য যে যেই আপনি মানে আমাদের জন্য কি একই খরচ? খরচ আপনি কত নিচ্ছেন খরচ?
হ্যাঁ, একটা না, একটা আমি মানে পাঁচটা মানে ফটোকপি করবো, পাঁচটা নিয়ে মানে সবাই কিনতে কিনতে দিতে হয়।
হ্যাঁ আচ্ছা বলছি, আমি বলতেছি যে আপনি আমাদের কাছে খরচ কত নিচ্ছেন?
ওখানে লেখা আছে, আপনার দেখতে পারবেন।
মানে ওখানে যা আছে তাই হবে, তাই তো? আচ্ছা চলেন। তো এইখানে আসলে উপজেলা পর্যটন তথ্য সেবা কেন্দ্রে আমাদের গাইডের ই করতে হবে। তো উনি অলরেডি ভিতরে গেছেন।
দাঁড়ান দাঁড়ান, এক গ্রুপ এক গ্রুপ ফ্রি হন।
তো এখানে খরচটা কোথায় লেখা আছে?
ফটোকপি করে লই। মানে ব্রিজের দাম কই? আমার ব্রিজের দাম।
তো এখানে আসলে এন্ট্রি হবে, তারপর নাকি আবার পাঁচ পিস ফটোকপি লাগবে। ফটোকপি করার পর আমরা এখান থেকে রওনা দিব আর কি। যাই হোক, গাইডের সাথে তো আমরা এক্সট্রা কোনো কিছু কথা বলি নাই। এখানে রুমা বাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় এই পাশে।
এখানে প্রশাসনের পক্ষ থেকে কিছু গাইডলাইন দেওয়া আছে, যেমন কতজনের জন্য একজন গাইড নিতে হবে, তাছাড়া আপনাকে খরচ কত করতে হবে সেই সংক্রান্ত বিস্তারিত একটা লিস্ট আছে। যেমন যদি আপনি দিনে গিয়ে দিনে চলে আসেন তাহলে গাইডকে দিতে হবে সাতশো টাকা। যদি শুধু বগালেকে আপনি রাত থাকেন তাহলে দিতে হবে চোদ্দোশো টাকা। যদি বগালেক এবং কেওক্রাডংয়ে আপনি গিয়ে একই দিনে চলেছেন তাহলে আটশো টাকা। যদি আপনি রাত থাকেন তাহলে দিতে হবে ষোলোশো টাকা। তাছাড়া গাইডের থাকা খাওয়ার খরচ দিতে হবে। তাছাড়া আপনাদের বাইকে যদি সিট না থাকে বা লোক যদি বেশি থাকেন তাহলে বাইকের ভাড়াও গাইডের জন্য দিতে হবে।